আসসালামু আলাইকুম। ক্লাস থ্রিতে সবাইকে স্বাগতম। ক্লাস থ্রিতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে হাফ ডাবল ক্রুশে করতে হয়। ইংলিশে একে বলে হাফ ডাবল ক্রুশে এবং সংক্ষেপে বলে এইচডিসি। ক্রুশের কোনো কাজে কোনো প্যাটার্ন বা ডায়াগ্রামে যদি সংক্ষেপে এইচডিসি লেখা থাকে তাহলে আপনাদের বুঝতে হবে এখানে হাফ ডাবল ক্রুশের কাজ করা হয়েছে। চলুন কাজ শুরু করা যাক। আজকে আমি আপনাদের হাফ ডাবল ক্রুশের দেখানোর জন্য এখানে নিয়েছি নয় তারের সুতা আর এখানে one point two five mm একটা হুক নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো সুতা দিয়েও করতে পারেন, তবে আমি আপনাদেরকে আজকে দেখাবো নয় তার সুতা দিয়ে। হাফ ডাবল ক্রুশে করার জন্য আমরা প্রথমে একটা স্লিপ not করে নেব, সুতার মাথায় স্লিপ not করে নেব। এক একজন এক একভাবে স্লিপ not করে। আমি আপনাদেরকে খুব সহজভাবে স্লিপ নটটা দেখিয়ে দিয়েছি এবং আবার দেখিয়ে দিচ্ছি। স্লিপ not করার জন্য এই মাথাটা সবসময় উপরে রাখবেন, তারপর এই গোল সার্কেলের ভিতর দিয়ে এই বড় মাথাটা ঢুকিয়ে দিয়ে এই ছোট মাথা ধরে টান দিবেন। এই তো খুব সহজেই হয়ে গেল স্লিপ not. Slip not করার পর আমরা এখন কতগুলা চেন করে নেব। ক্রুশের কাজে বেশিরভাগ কাজেই চেনের কাজ, তো কতগুলা চেন করে নিব এই যে এইভাবে। আমি প্রথম ক্লাসে আপনাদেরকে কিভাবে চেন করা হয় সেটা দেখিয়ে দিয়েছি। এই যে এইভাবে। এভাবে আপনারা চেন করে নেবেন। চেন করার সময় খেয়াল রাখবেন চেন যেন খুব টাইটও না হয় আবার লুজও না হয়, স্বাভাবিকভাবে চেন করে নেবেন। এই যে দেখেন আমি কত সুন্দর করে চেন করছি। আপনারাও এইভাবে প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আপনারাও পেরে যাবেন। এখন আমাদের এই চেনের উপরে আমরা হাফ ডাবল ক্রুশেট করব। কুশিকাটার কাজে সবসময় মনে রাখবেন এই যে উপরের যে লুপগুলা, সেই উপরের লুপ দিয়ে কাজ করবেন, কখনো নিচের লুপে কাজ করবেন না। এই উপরের লুপগুলো দিয়ে কাজ করবেন।
তো হাফ ডাবল ক্রুশে করার জন্য আপনাদেরকে দেখেন, আপনারা খুব ভালো করে খেয়াল করেন, এই যে হুকের মাথায় একটা লুপ আছে, সেই লুপটা হুকের মাথায় থাকবে এবং কি খেয়াল করবেন আমরা হাফ ডাবল ক্রোশেট করব এই প্রথম চেন দ্বিতীয় চেন, প্রথম লুপ দ্বিতীয় লুপ বা প্রথম চেন দ্বিতীয় চেন, এই দুইটা চেন বাদ দিয়ে তৃতীয় চেনে আমরা কাজ করব। তৃতীয় চেনে আমি আবারও বলে দিচ্ছি, এই যে প্রথম চেন দ্বিতীয় চেন, এই দুইটা চেন আমরা বাদ দিয়ে তৃতীয় চেনে আমরা কাজ করব। এই যে এইভাবে দেখে নিন, এই যে তো তৃতীয় চেনে হাফ ডাবল ক্রোশেট কাজ করার জন্য আমরা এই হুকের মাথায় বা হুকের সাথে এই সুতাটা এইভাবে পেঁচিয়ে নেব। এই সুতাটা পেঁচিয়ে নেওয়ার পর দেখেন আমাদেরকে আমাদের একটা দুইটা দুইটা লুপ হয়েছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে এইভাবে নিচ থেকে এইভাবে নিচ থেকে এইভাবে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নেওয়ার পর দেখেন একটা দুইটা দুইটা লুপ হয়েছে এবং এই দুইটা লুপ এক দুই, এই দুই চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে দিয়ে ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন এবং এই সুতাটা এই সুতাটা এইভাবে পেঁচিয়ে এই তৃতীয় নাম্বার চেনের ভিতর দিয়ে বের করে নেবেন। দেখেন বের করার পর ওই সুতাটা বের করার পর দেখেন এক দুই তিন, এখন আমাদের তিনটা লুপ হয়েছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে দেখেন হাফ ডাবল ক্রোশেট করার জন্য আমরা এই সুতাটা হুকের মাথায় পেঁচিয়ে নেব। হুকের মাথায় পেঁচানোর পর এক দুই দুইটা লুপ হয়েছে এবং এই দুইটা লুপ আমরা এক দুই দুইটা এক দুই দুইটা চেন স্কিপ করে তৃতীয় নাম্বার চেনের ভিতর দিয়ে ঢুকিয়ে দিব। তারপর এইভাবে ভালো করে খেয়াল করুন, এইভাবে হুকের মাথায় চেনটাকে পেঁচিয়ে এই তৃতীয় নাম্বার চেনের ভিতর দিয়ে বের করব। বের করার পর এক দুই তিন, আমাদের তিনটা লুপ হয়েছে। এখন এই তিনটা লুপ এখন এই হুকের মাথায় এই সুতাটা হুকের মাথায় এই সুতাটা পেঁচিয়ে নেব। পেঁচিয়ে এই তিনটা লুপের ভিতর দিয়ে বের করে দেব। এই যে ভালো করে খেয়াল করুন, এবং হুকের এই মাথাটা নিচের দিকে রাখবেন যাতে আপনার এই সুতা তিন লুপ তিনটার ভিতর দিয়ে সুতা বের করতে সহজ হয়। এই যে দেখুন, এই যে বেরিয়ে গেল। এই তো হয়ে গেল আমাদের হাফ ডাবল ক্রুশে। সেমভাবে আবার কাজ এই একই কাজ করবেন। তবে হ্যাঁ, প্রথম কাজটা আমরা তিন নাম্বার চেনে করেছি, দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনে করেছি। এখন পরবর্তী কাজগুলো আমরা প্রত্যেকটা চেনেই করে যাব। এই যে দেখেন, এইভাবে সুতাটা পেঁচিয়ে নেবেন এবং যেহেতু আমরা এই চেনে তৃতীয় নম্বর চেনে কাজ করেছি, যে চেনে কাজ করেছি সেই চেনে না করে তার পরবর্তী চেনের ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন। তারপর এইভাবে সুতাটা পেঁচিয়ে বের করে দেখেন এক দুই তিন, তিনটা লুপ হয়েছে। এই তিনটা লুপের ভিতরে আবার এই সুতাটা হুকের মাথায় পেঁচিয়ে এইভাবে এইভাবে বের করে দিবেন। এই যে দেখেন, খুব সহজেই হয়ে গেল হাফ ডাবল ক্রুশে। তো আমরা পরবর্তী কাজগুলো এইভাবেই ঠিক এই নিয়মেই করব। এইভাবে সুতাটা পেঁচিয়ে নেবেন, তারপর নেক্সট চেনের ভিতর দিয়ে ঢুকিয়ে এইভাবে হুকের মাথায় সুতাটা টেনে এক দুই তিন, তিনটা লুপ হয়েছে। এই তিনটা লুপের মাথায় আবার এই তিনটা লুপের ভিতর দিয়ে এই হুকের মাথায় সুতা পেঁচিয়ে এইভাবে বের করে দিবেন। এইভাবে আমরা প্রত্যেকটা চেনেই সেম কাজটা করে যাব। এই যে দেখেন, আপনারা একটু চেষ্টা করলেই পারবেন, খুব একটা কঠিন কাজ না। তবে হ্যাঁ, যে কোনো কাজই প্রথম প্রথম কঠিন মনে হবে, কিন্তু আপনি বারবার করার পর দেখবেন খুব সহজ হয়ে গেছে। এই যে দেখেন, সেম কাজটা আমি বারবার করছি। আমি খুব স্লোভাবে করছি যাতে আপনাদের বুঝতে খুব বুঝতে কোনো অসুবিধা না হয়। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন। তো আমি অফ ক্যামেরায় পুরো চেনটার মধ্যে কাজ করে ফিরে আসছি এবং ফিরে আসার পর দেখ আপনাদেরকে দেখাবো কাজটা কেমন হয়েছে। তো আমরা পুরো কাজটা কমপ্লিট করে ফিরে এসেছি। এই যে দেখেন, আমার কাজটা দেখতে এরকম হয়েছে। আপনারাও সেমভাবে কাজটা করে নেবেন, খুব সহজ একটা কাজ। এই যে দেখেন, এইভাবে এই এই তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।